Itel S twenty ফাইভের পরে নতুন এক ধামাকা itel power 70। এই ফোনে পাঁচ ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে না, থাকছে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি। তবে সেটা কিন্তু ফোনে থাকছে না, ফোনের মধ্যে আপনারা পাবেন সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং ফোনের সাথে এমন একটা কেস পাবেন, ওই কেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফোর থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি। তাহলে আপনারা একটাবার চিন্তা করুন itel কোথায় গিয়ে চিন্তা ভাবনাটা করেছে। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, সেটি হচ্ছে আপনারা এই ফোনটি অফিসিয়ালি ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন দশ হাজার নয়শো নব্বই টাকায়। কিন্তু যখন আপনি ফোনের সাথে এই কেসটা নেবেন তখন এই ফোনটির দাম এক হাজার টাকা বেড়ে দাঁড়াবে এগারো হাজার নয়শো নব্বই টাকা। আজকের ভিডিওতে এই ফোনটির ফুল রিভিউ ভিডিও থাকছে। এই ফোনটি কেমন পারফরমেন্স করছে, এই দামে ফোনটি আপনাদের জন্য পারফেক্ট হবে কিনা, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমরা এই ফোনটির ডিজাইন নিয়ে কথা বলতে যাচ্ছি। এই ফোনটির ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, কিছুদিন আগে itel কিন্তু স্যামসাং এর একটি মডেলকে কপি করছিল, সেটি হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। এটা কিন্তু স্যামসাং এর একটা মডেল তারা কপি করছিল, মানে ডিজাইনটা। কিন্তু এখন itel এই পাওয়ার সেভেনটার মডেলটা কিন্তু কিছুটা নাথিং ফোনের মতো ডিজাইন তারা করে ফেলেছে। কিন্তু ডিজাইনটা বেশ ভালো। ফোনটির রাইট সাইডে থাকছে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন, এবং পাওয়ার বাটনের সাথে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট আনলক সেন্সরটা। এবং ফোনটির বটম সাইডে আপনারা পেয়ে যাবেন type C, three point five M M headphone jack এবং মেন স্পিকার। ফোনটির নিট ওয়েট একশো সাতানব্বই গ্রাম, আমরা এটা ম্যানুয়ালি টেস্ট করে দেখেছি। এবং ফোনটির থিকনেস মাত্র সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার, এটা কিন্তু বেশ চমৎকার। এখন আমরা ফোনটির ডিসপ্লে সেকশনে চলে যাচ্ছি। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে আইপিএস এলসিডি প্যানেল, যার রেজলিউশন হচ্ছে সাতশো বিশ গুণ ষোলোশো পিক্সেল। আর হ্যাঁ, মজার বিষয় হচ্ছে আপনারা এই ডিসপ্লেতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যেটা কিন্তু এই ডিসপ্লেতে আমরা কখনোই আশা করি না। তারপরেও কিন্তু itel এই ডিসপ্লেতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট কিন্তু দিয়ে দিয়েছে। অনেকেই আসে যে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দেখে অনেকে কিন্তু খুশি হতে পারে, কিন্তু সত্যি কথা হলো এই একশো বিশ হার্টজ কিন্তু প্রপারভাবে এই ডিসপ্লেতে কিন্তু কাজ করে না। কারণ একশো বিশ হার্টজ কাজ করতে হলে কিন্তু একটা পাওয়ারফুল প্রসেসরের দরকার, সেই পাওয়ারফুল প্রসেসরটা কিন্তু আমরা এই ফোনে পাচ্ছি না। ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে six point six seven inch, যার ব্রাইটনেস হচ্ছে সাতশো নিটস পর্যন্ত, যার ফলে আপনারা কিন্তু ইনডোরে খুব ভালোভাবে আপনারা ফোনটি ব্যবহার করতে পারবেন। কিন্তু যখন আপনি আউটডোরে গিয়ে ফোনটি চালাবেন তখন কিন্তু আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে। আপনি কিন্তু ভালোভাবে ডে লাইটে কিন্তু এটার ডিসপ্লেটা দেখতে পারবেন না। ফোনটির ডিসপ্লেতে চিন এবং বেজেল কিন্তু অনেকটাই মোটা, এই বাজেট রেঞ্জে কিন্তু এটাই স্বাভাবিক। ফোনটির ডিসপ্লে কালার কিন্তু মোটামুটি ভালো, কিন্তু এই ফোনটিতে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে দিলে কিন্তু আর একটু বেশি হতো। আর একটা বিষয় বিবেচনা করলেও হয়, কিন্তু দামটার দিকেও আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমরা এই ফোনটির ক্যামেরার দিকে ফোকাস করব। এই ফোনটির মেন ক্যামেরা থাকছে তেরো মেগাপিক্সেলের একটি সেন্সর, এটা কিন্তু ডে লাইটে খুব ভালো ছবি দিতে পারে। এই ফোনটির দাম অনুযায়ী কিন্তু তেরো মেগাপিক্সেল ঠিক আছে, কিন্তু আর একটু বেশি দিলে ভালো হতো, কারণ রেজুলেশনের একটা ব্যাপার থাকে, যত রেজুলেশন বেশি হবে তত কিন্তু ফটোর ডিটেল কিন্তু ভালো পাওয়া যায়। কিন্তু তেরো মেগাপিক্সেলও কিন্তু এই ফোনটিতে অনেক ভালো ভালো ছবি কিন্তু তারা প্রোভাইড করতে পারছে। আপনারা কিন্তু এই দশ হাজার টাকার এই ফোন দিয়ে কিন্তু আপনারা তিরিশ হাজার টাকার মতো ফটো আপনারা কিন্তু পাবেন না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ফোনটির ক্যামেরায় আপনারা এলইডি ফ্ল্যাশ, প্যানোরামা এবং এইচডিআর কিন্তু পেয়ে যাবেন। ফোনটির মেন ক্যামেরা দিয়ে আমরা সর্বোচ্চ টেন এইটটি পি থার্টি এফপিএসে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবো। এটা কিন্তু ততটাও খারাপ না, ভালো কোয়ালিটির ভিডিওই কিন্তু তারা দিতে পারছে। আরেকটা বিষয়, এই ক্যামেরাতে কিন্তু কোনো স্টেবিলাইজেশন পাবেন না, তাই ভিডিও করার সময় এই ফিচারটি কিন্তু আপনারা অনেক মিস করবেন। ফোনটির সেলফি ক্যামেরা থাকছে আট মেগাপিক্সেলের একটি সেন্সর, যার মাধ্যমে আপনারা কিন্তু এভারেজ একটা ফটো পাবেন এবং সেলফি ক্যামেরা দিয়েও আপনারা টেন এইটটি পি থার্টি এফপিএসে কিন্তু ভিডিও শুট করতে পারবেন। এখন আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলবো। এই ফোনটির ব্যাটারি কিন্তু দশ হাজার এমপিআরের ব্যাটারি এবং এই ফোনটির পারফরমেন্স কেমন হয় এটা এখন আমরা একটু দেখব। ফোনটির চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Helio G fifty ultimate. এই চিপসেটটির আনটুটু স্কোর দেড় লাখের কাছাকাছি, যার ফলে আপনারা এই ফোনটি দিয়ে ডে টু ডে লাইফের টাস্কগুলো কিন্তু আপনারা খুব সহজে কমপ্লিট করতে পারবেন। যেমন ভিডিও কলে কথা বলা, ফেসবুক স্ক্রলিং করা, ইউটিউব দেখা, এই সব কাজগুলো কিন্তু আপনারা খুব অনায়াসে করতে পারবেন। কিন্তু যখন আপনি গেম খেলতে যাবেন তখন কিন্তু আপনারা এই ফোনটি একটু বেশ হিট জেনারেটর করবে। আপনারা কিন্তু এই ফোনটি দিয়ে মাল্টিটাস্কিং এর মতো কাজগুলো করতে পারবেন না। অনেকগুলো অ্যাপ নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না, দুই থেকে তিনটি অ্যাপ নিয়ে কাজ করতে পারবেন। অনেকগুলো অ্যাপ নিয়ে কাজ করলে দেখতে পাবেন যে ওই অ্যাপগুলোর ডেটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আবার প্রথম থেকে কিন্তু ওই অ্যাপগুলো ওপেন হয়ে যাবে। এখন যদি গেমিংয়ের কথায় আসি তাহলে কিন্তু আপনারা এই ফোনটি দিয়ে টু ডি যে গেমগুলো আছে, যেমন টেম্পল রান, তারপর বিভিন্ন ধরনের যে টু ডি গেমগুলো আছে, ওই গেমগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে খেলতে পারবেন। কিন্তু যখন আপনারা ফ্রি ফায়ার, পাবজি, পাবজি তো খেলাই যাবে না, কিন্তু ফ্রি ফায়ার কিন্তু স্মুথেও কিন্তু খেলতে পারবেন, মানে স্মুথ গ্রাফিক্সে কিন্তু আপনারা খেলতে পারবেন। তারপরেও কিন্তু এই ফোনটিতে প্রচুর পরিমাণ হিট জেনারেটর করবে। ফোনটি আমরা চারটা ভেরিয়েন্টে পেয়ে যাব, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, এই কয়টা ভেরিয়েন্টে কিন্তু আমরা এই ফোনটি পেয়ে যাব। এই ফোনটি বাংলাদেশ মার্কেটে আমরা দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাব, একটি হচ্ছে সিলভার আর একটি হচ্ছে ব্রোঞ্জ। ফোনটিতে অপারেটিং সিস্টেমে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড চোদ্দ এবং itel ওএস চোদ্দ। এখন আমরা ফোনটির মেন আকর্ষণ ব্যাটারি নিয়ে কথা বলবো। ফোনটির ভেতর যে ব্যাটারিটা রয়েছে সেটা হচ্ছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং ফোনটির সাথে যে কেসটা থাকবে সেই কেসের মধ্যেও একটা ব্যাটারি রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু ফোনটি চার্জ করতে পারবেন। এই দুইটা যখন আপনারা একসাথে করবেন তখন কিন্তু একদিকে ছয় হাজার এমপি এম্পিয়ারের ব্যাটারি আর একদিকে চার হাজার এম্পিয়ারের ব্যাটারি, মোট কিন্তু আপনারা এই ফোনটিতে দশ হাজার এম্পিয়ারের ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন, যেটা কিন্তু হিউজ একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনারা কিন্তু আড়াই দিন মতো অনায়াসে আপনারা ফোন ইউজ করতে পারবেন, কোনো টেনশনই আপনাদেরকে করতে হবে না। ফোনটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে। এখন আমরা বলবো এই ফোনটি কাদের জন্য সেরা হতে পারে। যারা ক্যামেরা, বিশেষ করে ব্যাটারি, তারপরে ডিজাইন যাদের ভালো লাগে তারা কিন্তু আপনারা এই ফোনটি কিনতে পারেন। আর যারা ভাবছেন আমরা এই ফোনটি দিয়ে গেম খেলবো, মাল্টিটাস্কিং করব, তারা কিন্তু ভুলেও এই ফোনটি কিনবেন না। এই ফোনটি আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন। ধরুন আপনার একটি ভালো ফোন আছে, আপনি আরেকটি ফোন কিনলেন যে শুধুমাত্র কলে কথা বলার জন্য, বা আপনি কাউকে গিফট করবেন, সিনিয়র সিটিজেনকে গিফট করবেন, ধরুন আপনার মা বাবাকে গিফট করতে পারেন। যারা বিশেষ করে আত্মীয় স্বজনদের সাথে বেশি ভিডিও কলে কথাবার্তা বলেন তারা কিন্তু চাইলে এই ফোনটি কিনতে পারেন। এই ফোনটির ব্যাটারি কিন্তু বেশি থাকবে, তাদের ব্যাটারি চার্জ দেওয়া নেই কিন্তু কোনো প্যারা নেওয়া লাগবে না। একদিন চার্জ দিলে কিন্তু অনায়াসে আপনারা দুই দিন কিন্তু এই ফোনটি ব্যবহার করতে পারবেন উইথ কেস সহ। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।